হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য একটা নতুন বড় ভিডিও নিয়ে চলে এলাম। তো আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে।
আজকে তোমাদেরকে সবাইকে দেখাবো আমাদের গ্রামে কি কি আছে। এই যে এটা হচ্ছে আমাদের গ্রাম, তোমরা সবাই দেখতে পাচ্ছ। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ওপর পাড়ার দিকে। এখানে একটা হরি মন্দির আছে, এখানে আমাদের কীর্তন হয়, অনেক সুন্দর। এই যে চলে এলাম, এবার মাঠের সামনে চলে এলাম। বাচ্চাগুলো ফুটবল খেলছে, খুব সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা তো সম্পূর্ণভাবে দেখাতে পারলাম না, বড় জঙ্গলটা, বড় ব্লগ ভিডিও নিয়ে আসবো একটা আলাদা। এইদিকে যার জন্য আসা তাকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছ এখানে বজরংবলী আছে, আমাদের একটা মন্দির, তো খুব সুন্দর। তো সবাই বলে জয় শ্রীরাম। এই যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছি, এই ক্ষেতগুলো চাষ হয় না, এই জন্য এইভাবেই পড়ে আছে।
ওই দিক থেকে চলে এসেছে, এবার এসে গেছি আমাদের পুকুরের সামনে। তো আপনাদেরকে পুকুরটা দেখাচ্ছি। এই যে আমাদের একটা পুকুর, খুব সুন্দর পুকুর। এখানে চার পাঁচটা গ্রামের লোকজন এসে চান করে যায়। খুব বড়ই, অনেকই বড়, দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর। তো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তব তক কে লিয়ে মিলতে হ্যাঁ নেক্সট ভিডিও মে। জয় শ্রীরাম।